আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আমাদের চ্যানেল নিয়ে কথা বলবো। আমাদের যে আগের চ্যানেলটা আছে ওই চ্যানেলে হচ্ছে ভিডিও আপলোড আপাতত বন্ধ থাকবে। আর হচ্ছে আমরা নতুন যে চ্যানেল এখন যেটা আপনারা ভিডিও দেখতেছেন এটা হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নেক্সট ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হচ্ছে যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে প্রত্যেক দিন যে আমরা ভিডিও আপলোড দিই এটা আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা এই সোলার আইপিএস এর যে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আইপিএস আছে আমাদের কাছে, বা সোলার সিস্টেমে যে বড় ইনভার্টার আছে, বা এই যে বড় সোলার আছে, যেমন পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার, এই পাশেরটা একশো ওয়াটের সোলার, তারপরে তারপরে হচ্ছে এই যে কন্ট্রোলার, এই পাশেও বিভিন্ন রকমের এই যে নতুন কন্ট্রোলার আছে দেখতে পাচ্ছেন, পিডব্লিউএম আগে ছিল না এটা, এটা গতকাল আসছে। তো এই যাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো লাগবে, আপনারা এখন না লাগুক, ছয় মাস পরও যদি লাগে হয়তোবা লাগবে, আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যদি রাখেন তাহলে নেক্সট যখন ভিডিও ছাড়বো আপনারা পেয়ে যাবেন। এবং দামও কম বেশি হয়, অনেক সময় দাম কমে বাড়ে, সেক্ষেত্রে প্রত্যেক দিন কিন্তু আমরা আপডেট দিয়ে থাকি। সামনে থেকে ইনশাল্লাহ প্রত্যেকটা জিনিসের দাম বলার চেষ্টা করব। আর আপনারা হচ্ছে ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পায় আমাদেরকে, এবং আমাদের এই ভিডিওগুলো হয়তো বা অনেকের উপকারে আসবে। আপনার একটা শেয়ারের কারণে আমরাও অবশ্যই উপকৃত হচ্ছি এবং যারা দেখবে তারাও উপকৃত হবে, কারণ যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময় এই প্রোডাক্টের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।